শিবরাত্রিতে ছটি রাশির মনস্কামনা পূরণ হবে। অত্যন্ত সুন্দর ভিডিও। আমরা শিবরাত্রি নিয়ে আজকের অনুষ্ঠান শুরু করছি। চব্বিশ ঘন্টায় ইচ্ছা পূরণ হবে। মহাশক্তি বীজ মন্ত্র, আমরা শিবরাত্রির যে মহাশক্তি বীজ মন্ত্র আছে তা দেব। বন্ধুরা, আগামী আটই মার্চ দু হাজার চব্বিশ শুক্রবার রাত আটটা সাত মিনিটে চতুর্দশী লাগবে শ্রবণা নক্ষত্রে, এবং শিবযোগ শুরু হবে এগারোটা সাঁইত্রিশ মিনিটে। নয় মার্চ দু হাজার চব্বিশ বিকাল পাঁচটা পঁয়তাল্লিশ পর্যন্ত চতুর্দশী থাকবে। আমরা সমস্ত সুন্দর সুন্দর পর্বগুলোকে সঠিক সময়ে আপনাদের তুলে ধরি। এবার শিবরাত্রি তুলে ধরছি বিশেষ এক কারণে। দীর্ঘ ছাপান্ন বছর পর তিন তিনটি মহাশক্তি একত্রিত হলো। আমরা যখন বলছি সেদিনকে রাত্রি আটটা সাত মিনিটে অর্থাৎ চতুর্দশীর সময়েই গ্রহদের বিন্যাস। বৃহস্পতি মেষ রাশিতে, কন্যা কেতু রয়েছে কন্যায়, এই মুহূর্তে লগ্নও কিন্তু কন্যা, মনে রাখবেন বিষয়টি। মকরে চন্দ্রমঙ্গলা যোগ তৈরি হয়েছে, মঙ্গল এবং চন্দ্র। কুম্ভে তিন মহাশক্তি, শুক্র শনি রবি। শুক্র ও শনি একে অপরের বন্ধু। বন্ধুপূজ্য মহারাজ যোগ তৈরি হয়েছে এই কুম্ভ রাশিতে। রবি শনি অমৃত যোগ তৈরি করেছে কুম্ভ রাশিতে। কুম্ভের দ্বিতীয় রয়েছে রাহু, কুম্ভের একাদশে রয়েছে, দ্বাদশে রয়েছে মঙ্গল, উভচরী রাজ্য। এবং মঙ্গল চন্দ্রকে পেয়ে এই উভচারী রাজ্য আরও শক্তি বৃদ্ধি পেয়েছে। আমরা খুলে খুলে নিখুঁতভাবে পরিবেশন করছি আপনাদের সামনে। প্রত্যেক রাশির জাতক জাতিকাদের মুখে হাসি ফুটবে। ঈশ্বর সকলের জন্য এই মহা শিবরাত্রিতে সকলের মুখেই হাসি ফুটবে। তার মধ্যে কিঞ্চিত ভালো কিঞ্চিত মন্দ সকলেরই থাকে। আমরা শিবরাত্রির কখন শুরু করবেন, কিভাবে শুরু করবেন সেই নিয়ে বলবো, এবং প্রত্যেক রাশির যে ছটি রাশি অত্যন্ত আশা পূরণ হবে, মনস্কামনা পূরণ হবে, তাদের নাম আগে বলছি। প্রথম বলবো মেষ, তারপরে আসছি বৃষ, তারপরে আসছি মিথুন, তারপরে আসছি তুলা, মকর, কুম্ভ, এই ছটি রাশির মনস্কামনা পূরণ। কোন ক্ষেত্রে মনস্কামনা পূরণ? শিক্ষা এবং কর্ম। এবার আসছি কর্কট, সিংহ, কন্যা, এই তিন রাশি শ্রীবৃদ্ধি ঘটবে, সম্পত্তি বৃদ্ধি ঘটবে, ঘটবেই ঘটবে। এবার আমরা বৃশ্চিক, ধনু, মীন এই তিনটি রাশির গৃহ নির্মাণ যোগ, শ্রীবৃদ্ধি, ব্যবসায় অস্বাভাবিক উন্নতি। প্রত্যেক রাশির আলাদা আলাদা করে বলে দিলাম কেমন তারা থাকবে। শিবরাত্রি পুজোটি কিভাবে করবেন? আট তারিখ শুক্রবার সারাদিন উপবাসী থেকে ফল জল নিশ্চিত খাবেন, ফল খাবেন, শরবত শরবত খাবেন, জল খাবেন। যদি একবারই না থাকতে পারেন ডালিয়া খেতে পারেন। নিরামিষ, কোনো সলিড আহার না। চেষ্টা করবেন যতটা ফাস্টিংয়ে থাকতে পারা যায়, কিন্তু জল তো খেতেই হবে। জল, শরবত এগুলো খেলেও কিন্তু শিবরাত্রি যেহেতু ব্রত মেয়েরা করে, খুব যে কঠোরভাবে করতে হবে এটি শাস্ত্রে কোথাও বর্ণিত নেই। নিরামিষই খাবেন, নিরামিষ আহার করবেন, mahadev যা ভালোবাসেন সেগুলি খাবেন। mahadev হচ্ছে খুব অল্পতেই সন্তুষ্ট হয়। শিবরাত্রির বিশেষ পূজাবিধি আমরা আপনাদেরকে খুব সার সংক্ষেপের মধ্যে বলে দেবো, সেইভাবেই করবেন। সারাদিন সুন্দরভাবে স্নান করে কারোর সঙ্গে তর্ক বিতর্ক না করে হলুদ বস্ত্র পরিধান করবেন। এই হলুদ বস্ত্র বৃহস্পতির বর্ণ, মহাদেবের অতি প্রিয়। এবার ঠিক আটটা সাত মিনিটে যেই চতুর্দশী লাগবে, পারলে স্নান করে নেবেন, না পারলে শুদ্ধ বস্ত্র জামা কাপড় ছেড়ে শুদ্ধ বস্ত্র পরিধান করে মহাদেবকে সুন্দরভাবে সাজাবেন নিজের মনের মতন করে। দিয়ে প্রথম প্রহর শুরু হবে এগারোটা সাঁইত্রিশ মিনিটে। তখন মহাদেবকে বেলপাতা দিয়ে, মাথায় আতপ চাল দিয়ে পঞ্চামৃত তৈরি করে রাখবেন, নাহলে গঙ্গা জল, দুধ গঙ্গা জল তৈরি করবেন। দিয়ে মহাদেবের মাথায় দিয়ে বলবেন হোং ঈশানায় নমঃ, হোং ঈশানায় নমঃ। চারটি বিশেষ মন্ত্র স্ক্রিনে দেখতে পাবেন। হোং ঈশানায় নমঃ। দ্বিতীয় প্রহর শুরু করবেন তিন ঘন্টা পরে, অর্থাৎ এগারোটার পর তিনটে, তিন ঘন্টা বাদ গেলে দুটো সাঁইত্রিশ মিনিট। হোং অঘোরায় নমঃ, হোং অঘোরায় নমঃ। তিন ঘন্টা পরে অর্থাৎ পাঁচটা সাঁইত্রিশ মিনিটে তৃতীয় প্রহরে করবেন হোং বামদেবায় নমঃ। তারপরে করবেন একদম পাঁচটা সাঁইত্রিশ মিনিটে হোম সদ্যজাতায় নমঃ। প্রত্যেকটি মন্ত্র দশ বার করে করবেন। প্রথমটার ক্ষেত্রে মহাদেবের মাথায় বেলপাতা এবং অক্ষত আতপ। দ্বিতীয়বার মহাদেবকে আকন্দের মালা পরাবেন। তৃতীয়বার মহাদেবকে বেল বেলের মালা পরাবেন। যদি না পারেন ধুত্রোর মালা পরাবেন। চারবার মহাদেবের আরেকটি সুন্দর প্রিয় ফুল আছে, সেই প্রিয় ফুল দিয়ে মহাদেবকে যদি পান বাজারে খুব ভালো কেতকী ফুল, অথবা যদি কেতকী না পান তাহলে চেষ্টা করবেন, মহাদেব সব সময় খুব সন্তুষ্ট হয়, খুব বাজারে খুব দামি দামি ফুল নয়, দেখুন শ্বেত আকন্দ ফুল খুব পাওয়া যায়, শ্বেত আকন্দের মালা চতুর্থ প্রহরে মহাদেবকে পরাবেন। প্রথম বেলপাতা আতপ, দ্বিতীয় আকন্দ, তৃতীয় বেল, চতুর্থ শ্বেত আকন্দ। একটি ধুতরোর বীজ, একটি ধুতরো ফুল মহাদেবের কাছে রাখবেন শিবলিঙ্গে। শিবলিঙ্গকে অষ্টগন্ধা দিয়ে যেমন সুন্দর করে তিনটি দাগ কেটে দেবেন, ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরের অংশে তিনটি দাগ কেটে দেবেন, অত্যন্ত সুন্দর। তারপরে জোরহাত করে, ঠিক এইভাবে জোরহাত করে যোনিমুদ্রায় জল ঢেলে স্নান করিয়ে সেখানে বীজ মন্ত্র করবেন, দুং দুর্গে দুর্গে রক্ষিণী স্বাহা হ্রিং দুর্গা নমঃ। সমস্ত বীজ মন্ত্রগুলি শুধুমাত্র স্নানের মন্ত্র আপনারা স্ক্রিনে দেখতে পাবেন, বাকি বীজ মন্ত্রগুলি কিন্তু আপনারা সমস্ত আমাদের দশম মহাবিদ্যা এপিসোডে পাবেন বা যে কোনো এপিসোডেই পেয়ে যাবেন। যাদের কোনো প্রশ্ন থাকবে লিখলে আমি তাদের উত্তর দিয়ে দেবো। দুং দুর্গে দুর্গে রক্ষিণী স্বাহা হ্রিং দুর্গায় নমঃ। দুং দুর্গে দুর্গে রক্ষিণী স্বাহা হ্রিং দুর্গায় নমঃ। না হলে একাধিকবার চালিয়ে শুনে শুনে করবার চেষ্টা করবেন। তারপরে দেবী দুর্গাকে প্রণাম জানাবেন, অর্থাৎ পার্বতীকে প্রণাম জানাবেন। শিবরাত্রিতে হরপার্বতীর বিয়ে হয়েছিল, তাই পার্বতীকে প্রণাম জানাবেন। পার্বতীর পুজো ছাড়া শিবরাত্রির পূজা নিষ্ফল। পার্বতীর পুজো করবেন, পুজো করে তাকে প্রণাম জানাবেন। সর্বমঙ্গলা মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। এবার কি করবেন? এবার শিবের সুন্দর গায়ত্রী করবেন। তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্ন রুদ্র প্রচোদয়াৎ। গায়ত্রী করবেন গায়ত্রী মুদ্রায় আঠেরো বার। তারপরে জোড়হাত করে মহাদেবকে প্রণাম করবেন।
শিবায় শান্তায় সর্বপাপ হরায় চ গৃহানর্ঘং তং দেব প্রসিদ্ধ পরমেশ্বর। এটি কিন্তু mahadev কে প্রণাম করবেন। তারপরে আবার করবেন জোরহাত করে শিবায় শান্তায় করুণাত্রয় হে তবে নিবেদয়ামি চাত্মানং তং গতি পরমেশ্বর। প্রত্যেক মানুষ খুব ভালো থাকবেন। এবং আর একটি জিনিস আমরা এখানে তুলে ধরব, বিশেষভাবে মহামৃত্যুঞ্জয় হোম দেখবেন। শিবরাত্রি পুজো করে যত পারেন মহামৃত্যুঞ্জয় হোম দেখবেন, মহামৃত্যুঞ্জয় বীজ মন্ত্র করবেন। শিবকে যখন স্নান করাবেন মহামৃত্যুঞ্জয় মন্ত্রে করাবেন। ওং ত্র্যম্বকং যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমেব বন্দনাৎ নিত্য মোক্ষ্য মামৃতাৎ ওং নমঃ শিবায়, এইভাবে স্নান করাবেন। কত সুন্দরভাবে আপনাদের বুঝিয়ে দিলাম। তারপরে মহামৃত্যুঞ্জয় জপ ওং জুষ স্বাহা আঠাশ বার করবেন, ওং জুষ স্বাহা আঠাশ বার করবেন। এবং মহামৃত্যুঞ্জয় হোম সুন্দরভাবে আমাদের পেছনে দেখতে পাবেন, স্ক্রিনের পেছনে মহামৃত্যুঞ্জয় হোম কিভাবে হয়, কতজন পুরোহিত নিয়ে হয়, কত সুন্দর একটি ভিডিও। মহামৃত্যুঞ্জয় হোম দেখলে সর্বরোগ নাশ হয়।
त्र्यम्बकं यजामहे सुगन्धिं पुष्टिवर्धनम् उर्वारुकमिव वन्दनात् मृत्योर्मोक्षीयामामृतात्। ॐ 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 ॐ त्र्यम्बकं यजामहे सुगन्धिं पुष्टिवर्धनम् उर्वारुकमिव वन्दनात् मृत्योर्मोक्षयामामृतात्। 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 ॐ त्र्यम्बकं यजामहे सुगन्धिं पुष्टिवर्धनम् उर्वारुकमिव वन्दनात् मृत्योर्मोक्षयामामृतात्।
ॐ त्र्यम्बकं यजामहे सुगन्धिं पुष्टिवर्धनम् उर्वारुकमिव वन्दनात् मृत्योर्मोक्षीयामामृतात्। ॐ त्र्यम्बकं यजामहे सुगन्धिं पुष्टिवर्धनम् उर्वारुकमिव वन्दनात् मृत्योर्मोक्षीयामामृतात्। त्र्यम्बकं यजामहे सुगन्धिं पुष्टिवर्धनम् उर्वारुकमिव वन्दनात् मृत्योर्मोक्षीयामामृतात्। ॐ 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 त्र्यम्बकं यजामहे सुगन्धिं पुष्टिवर्धनम् उर्वारुकमिव वन्दनात् मृत्योर्मोक्षीयामामृतात्।।